আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি বলেছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। তিনি একটা আলটিমেটাম দিয়েছেন, এটাকে বলা যায় একটা হুমকি। Interim government professor doctor Mohammad ইউনূসের সরকারকে তিনি থ্রেট করেছেন বা চাপ দিয়েছেন। তিনি টাইম বেঁধে দিয়েছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, অর্থাৎ চলতি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই তিনি জাতীয় নির্বাচন চান। রেফারেন্স হিসেবে দৈনিক ইত্তেফাকে এটা ফার্স্ট পেজে আজকে ছাব্বিশ মে দুই হাজার পঁচিশ বড় একটা প্রতিবেদন হয়েছে এ বিষয়ে। জনাব তারেক রহমান তার সম্পর্কে পজিটিভ কথাবার্তা, ইতিবাচক কথাবার্তা, তার পক্ষে আমি একজন সাধারণ নাগরিক হিসেবে যা বলেছি আমার মাধ্যম থেকে পত্রপত্রিকায় লেখালেখি করেছি, আমার চ্যানেলে কথা বলেছি এবং বিভিন্ন মহলে আমি ডিফেন্স করেছি তাদের তাদের ওই পরিবারের পক্ষে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পক্ষে। আমার কাছে মনে হচ্ছে বিএনপির কোনো স্থায়ী কমিটির সদস্য বা কেন্দ্রীয় নেতাও শেখ হাসিনার সময় এতটা ওই পরিবারের পক্ষে ডিফেন্স করেনি, এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। যদিও আমি বিএনপির লোক নই, বিএনপির রাজনীতির সঙ্গে আমি যুক্ত নই। তো এই কথাগুলো বলে নিলাম এই জন্য অনেকে মনে করতে পারেন যে বিএনপির বিরুদ্ধে লেগেছেন, তারেক রহমানের বিরুদ্ধে লেগেছেন। জনাব তারেক রহমান সাবেক প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পুত্র। তিনি একসময় ফার্স্ট লেডি ছিলেন, কয়েকবার বিরোধী দলীয় প্রধান নেত্রী ছিলেন, প্রধানমন্ত্রী তো ছিলেনই। তিনি দীর্ঘ বছর তরুণ বয়স থেকে রাজনীতির সঙ্গে যুক্ত জনাব তারেক রহমান। তবে ওয়ান ইলেভেন সরকারের সময় তিনি তার উপরে টর্চার হয়েছিল, অত্যাচার হয়েছিল। এ বিষয়েও আমার মতন সাধারণ মানুষ অনেক কথা বলেছি। এর ফলে তিনি চিকিৎসার জন্য লন্ডনে চলে যান, যুক্তরাজ্যতে। আজকে প্রায় সতেরো সতেরো আঠারো বছর হয়ে গেছে। এই সতেরো আঠারো বছর পর তার স্ত্রী জনাব জনাব জোবাইদা রহমান তিনি বাংলাদেশে আসতে পেরেছেন। এবং আপনারা জানেন ইন্টারিম সরকারের কারণে জনাব তারেক রহমানের মামলাগুলো উঠিয়ে নেওয়া হয়েছে, তারেক খালেদা জিয়ার মামলাগুলো উঠিয়ে নেওয়া হয়েছে, জোবাইদা রহমানের মামলা একদম শেষ পর্যায়ে, তাদের পরিবারের মামলাগুলো উঠে গেছে প্রায়, বিএনপির অন্যান্য নেতাদের মামলা উঠে গেছে। খালেদা জিয়া তিনি চিকিৎসায় লন্ডন যেতে পেরেছেন, বাংলাদেশে আসতে পেরেছেন শেখ হাসিনা চলে যাওয়ার পর। এদেশের আম জনতা আন্দোলন করে এই পরিবেশ পরিস্থিতি বাংলাদেশে তৈরি করেছে। জনাব তারেক রহমান প্রায় সতেরো আঠারো বছর যাবৎ লন্ডনে রয়েছেন।
তো তিনি শেখ হাসিনার সময় আসতে পারেন নাই, তার নিরাপত্তাজনিত সমস্যা ছিল, এটা আমরাও বুঝি। জনাব তারেক রহমানের মতন ব্যক্তি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র, তিনি একজন রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি। ভারত তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, তাদের জীবন আশঙ্কায় থাকার কথা, বিভিন্ন সময় বিপদে ফেলে দিতে পারে। শেখ হাসিনা যেহেতু ভারতের এজেন্ট ছিল, তো শেখ হাসিনা পাঁচ আগস্ট চলে গেছে, আজকে নয় থেকে দশ মাস হয়ে গেছে, এখন পর্যন্ত তারেক রহমান বাংলাদেশে আসছেন না। কেউ কেউ বলছেন নিরাপত্তাজনিত কারণ। তাহলে এতই যদি জীবনের ভয় করেন, এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ নিয়ে কিভাবে তিনি রাজনীতি করতে পারছেন? কিভাবে সম্ভব? তিনি কিভাবে রাজনীতি করবেন? কি কিভাবে প্রধানমন্ত্রী, মানুষ তো বলে আগামী প্রধানমন্ত্রী তারেক রহমান, তিনি যদি প্রধানমন্ত্রী হন তাহলে কিভাবে সেটা কিভাবে কি সামাল দিবেন? আর এখানে নিরাপত্তার জন্য তো জামাত ইসলামের যিনি আমির আছেন তারও তো নিরাপত্তা থাকার আশঙ্কা থাকার কথা। তিনি বাংলাদেশের সবচেয়ে সুসংগঠিত একটি রাজনৈতিক দল, অনেক পুরানো দল, সেই দলের প্রধান চিফ, তিনি বাংলাদেশে আছেন। তো তারেক রহমান আসলে নিরাপত্তার জন্য সমস্যা হবে, তিনি কি আল্লাহকে ভয় করেন না? আর তার কি গার্ড নেই? তিনি যদি বাংলাদেশেই না আসতে পারেন, বাংলাদেশের মানুষ নিয়ে কিভাবে রাজনীতি করবেন? কিভাবে তিনি প্রধানমন্ত্রী নেক্সট হতে যাচ্ছেন চাচ্ছেন? তার মামলাগুলো উঠে গেছে, এখন তিনি বাংলাদেশে আসলে সমস্যা কি? আসলে তো তার দলটা গঠন করতে পারেন সুন্দরভাবে, সুসংগঠিত করতে পারেন। তার দল তো চরম বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে। এখন যে সার কথা হচ্ছে যে তিনি যে ডিসেম্বর মধ্যে নির্বাচন চাচ্ছেন, তার দল কি রেডি আছে? এবং তিনি নিজে কেন দেশে আসছেন না? সতেরো আঠারো বছর যাবত তিনি লন্ডনে রয়েছেন এবং তার দল বিএনপির লোকজন এখন দেখেন কিভাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর রায়, মির্জা আব্বাস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমদ, এরা কি ধরনের কথাবার্তা বলছে? এরা এক একজন ইন্ডিয়ান এজেন্ট হিসেবে পরিচিতি পেয়েছেন এবং কিভাবে দেশে লুটতরাজ, মাস্তানি চলতেছে, চাঁদাবাজি চলতেছে। তার দল কি ঠিক আছে? দেশে এসে এই দলটা ঠিক করা দরকার না? এবং তিনি শেখ হাসিনার সময় কি টাইম বেঁধে দিয়েছিলেন শেখ হাসিনাকে, এইভাবে আমাকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, আপনাকে সরে যেতে হবে? পাঁচ আগস্টের পরে তিনি এভাবে হুমকি কেন দিতে পারতেছেন? এবং তিনি কি মনে করতেছেন? হ্যাঁ, তা তিনি অনেককে উৎসাহ দিয়েছেন তরুণদেরকে রাস্তায় নামার জন্য। তিনি তিনি কি মনে করছেন যে আমি প্রধান ভূমিকায় ছিলাম এই জুলাই বিপ্লবে? বাংলাদেশের রাম জনতা কি করেছিল? কার কথা নেমেছিল?
জামাত ইসলাম শিবিরের ভূমিকা কি? অন্যান্য অরাজনৈতিক দলগুলো, অরাজনৈতিক সংগঠনগুলোর কি ভূমিকা ছিল? তো যাই হোক, তিনি এসব কথা তিনি ডিসেম্বরের মধ্যে মাত্র ছয় মাস সাত মাস আছে, এর মধ্যে তার দল কিভাবে পুনর্গঠন করবেন, কিভাবে নির্বাচন করবেন, আমি বুঝতে পারছি না। আসসালামু আলাইকুম।